আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি এই কারণে যে মহান রব্বুল আলামিন হাজারো লক্ষ মানুষের মধ্য থেকে আল্লাহর কথা অনুযায়ী ওয়াস্তাবাকুম আমাদেরকে দিনের জন্য বাছাই করে নিয়েছেন। এই জন্য সম্মানিত ভাইয়েরা, আমরা সকলে আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা 53 বছর হয়েছে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই বাংলাদেশে বিভিন্ন মানুষ বিভিন্ন মত, বিভিন্ন পথের কথা বলেছেন, এক একজন নেতা এসেছেন তাদের আদর্শের কথা বলেছেন, কিন্তু আমরা দেখেছি মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। এই মানুষগুলো নেতৃত্বের মাধ্যমে আমরা দেখেছি তার পক্ষের যারা লোক, তার সাথে যারা লোক কিংবা তাদের পরিবারের লোক, তারা অর্থ সম্পদের পাহাড় গড়ে তুলেছেন, কিন্তু জনগণের মানুষ যে কাতারে ছিল সেই জনগণ সেই কাতারে রয়ে গিয়েছে। এই জন্য আমরা সম্মানিত ভাইয়েরা, আমরা একটি সুন্দরের পক্ষে পরিবর্তন চাই, আমরা একটা ন্যায়ের পক্ষে পরিবর্তন চাই, আমরা একটি ইসলাম প্রতিষ্ঠার পক্ষে পরিবর্তন চাই, আমরা একটি ন্যায় এবং ইনসাফের পক্ষে পরিবর্তন চাই। আমরা কি পরিবর্তন চাই? আমরা এই পরিবর্তন চাই যে আমাদের যদি কেউ কোনো অন্যায় করে, জুলুম করে, সেখানে বিচার দিতে গেলে আমার বিচারটি যেন কেউ টাকার বিনিময়ে ক্রয় করে না নিতে পারে। পরিবর্তন চাই। আমরা আমাদের যখন সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করতে যাই, দলিল করতে যাই, তখন যেন সেই রেজিস্ট্রি অফিসের বিভিন্ন গাড়াকলে ফেলে আমার কাছ থেকে ডাকাতি করে না হয়। আমরা একটা পরিবর্তন চাই যে আমাদের চিকিৎসা ব্যবস্থার যে ভঙ্গুর অবস্থা, সেখান থেকে উত্তরণ করে আমাদের সকল এই আসনের মধ্যে আমাদের বড় বড় 12টি বাজার আছে। এই বাজারগুলো ম্যাক্সিমাম ইউনিয়ন কেন্দ্রিক। আমরা এই বাজারগুলো কেন্দ্রিক আমাদের চিকিৎসা ব্যবস্থাকে প্রসারিত করতে চাই এবং সেই প্রসারিত করার মধ্য দিয়ে তাদের প্রাথমিক চিকিৎসা সেখানেই হবে। আর আমাদের চুয়াডাঙ্গার যে হাসপাতাল আছে সেটাকে আধুনিকায়ন করা এবং আমাদের চুয়াডাঙ্গা একটা সি ক্যাটাগরির জেলা থেকে উত্তরণের জন্য এখানে মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করা, এখানে কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা, এই চুয়াডাঙ্গা আলমডাঙ্গাতে শিল্প কলকারখানা গড়ে তোলার মাধ্যমে জিডিপিতে অবদান রাখার মাধ্যমে এই চুয়াডাঙ্গাকে সি ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরির জেলাতে রূপান্তরিত করা। আমরা পরিবর্তন চাই। আমাদের কৃষকরা যখন সার কীটনাশকের জন্য বিভিন্ন ডিলারের কাছে গিয়ে ধর্ণা দেয়, তখন সিন্ডিকেটের মাধ্যমে তাদেরকে হয়রানির শিকার করা হয়। তারা আমরা জানি ডিলারের কাছে গিয়ে সার পায় না, অথচ বাজারের দোকানে সারের ভুরি ভুরি সার সেখানে অপেক্ষা করে। আমরা এই বৈষম্য দূর করতে চাই। আমরা একটি সুন্দর সমাজ চাই যেখানে আমাদের ছাত্র যুবক জনতা যারা মেধার ভিত্তিতে চাকরি পাবে, সেখানে ঘুষের বান্ডিল দিয়ে যেন নেতার দরবারে তাদের উপস্থিত হতে না হয়। আমরা একটা পরিবর্তন চাই। আমাদের যুব সমাজকে যেন মাদক থেকে দূরে উঠিয়ে নিয়ে এসে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, তাদেরকে খেলার মাঠমুখী করা যায়, তাদেরকে ক্রিয়েটিভ চিন্তা ভাবনার অধিকার করা যায় এবং তাদের কেরিয়ার ডেভেলপমেন্ট করার জন্য বিভিন্ন কনসালটেশন সেন্টারের মাধ্যমে তাদের যেখানে যে যোগ্য তাকে সেই জায়গায় আমরা প্রোভাইড করতে চাই। এজন্য সম্মানিত ভাইরা, আমরা বলতে চাই, এই বাংলাদেশে আমরা দেখেছি যে আমাদের এই অর্থনৈতিক অবস্থা, আমাদের কৃষকদের অবস্থা, আমাদের সাধারণ মানুষের চিকিৎসা ব্যবস্থা সবকিছুই আজকে ভঙ্গুর অবস্থায় দাঁড়িয়ে আছে। এই জায়গা থেকে আমরা উত্তরণ ঘটাতে চাই। আমরা শুধু এটুকু বলতে চাই, যার অন্তরে আল্লাহর ভয় আছে, যে মনে করে জনগণের একটি টাকা আত্মসাৎ করলে আখিরাতে গিয়ে 18 কোটি মানুষের কাছে জবাবদিহিতা করতে হবে, সেই মানুষকে দিয়ে অন্তত জনগণের কোনো টাকা পয়সা তছরূপাত হবে না, এইটা আমরা নিশ্চিত করতে চাই। সম্মানিত ভাইরা, আমরা এটা নিশ্চিত করতে চাই, জনগণের যিনি প্রতিনিধি হবেন, সরকারের যে বরাদ্দ তার উপরে আসবে, সেই বরাদ্দের কত টাকা তিনি খরচ করেছেন আর কত টাকা উদ্বৃত্ত আছে তা জনগণের জানার অধিকার রয়েছে। এই জনগণের কাছে আমরা জানার ব্যবস্থা আমরা করে দিতে চাই। এজন্য সম্মানিত ভাইরা, আমরা মানুষকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। আমাদের এই চুয়াডাঙ্গা এই অঞ্চলের আমাদের যে কৃষি পণ্য উৎপাদিত হয় সেগুলো সংরক্ষণের সঠিক ব্যবস্থাপনা না থাকার কারণে আমাদের কৃষকেরা মাঠের থেকে ধান তুলে আবার সেখানে বিক্রি করে দেওয়া লাগে। এই জন্য সেগুলো সংরক্ষণের জন্য, অন্যান্য সবজি এবং অন্যান্য জিনিস সংরক্ষণের জন্য হিমাগার প্রতিষ্ঠার জন্য আমরা একটি কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে চাই, যার মাধ্যমে আমাদের কৃষকেরা যেন তাদের পণ্যের ন্যায্য দাম, ন্যায্য হিস্সা আদায় করে নিতে পারে। এই জন্য সম্মানিত বন্ধুগণ, আসুন একটি সুন্দর আলোকিত বাংলাদেশ গড়ার জন্য, একটি সুন্দর চুয়াডাঙ্গা আলমডাঙ্গা গঠনের জন্য আমরা সকলে মিলে একটিবার পরিবর্তন করি, ন্যায় এবং ইনসাফের পক্ষে পরিবর্তনে আসি আমরা। এই উদাত্ত আহ্বান আপনাদের প্রতি রেখে আপনারা সকলে মিলে একটি সুন্দর ভবিষ্যতের জন্য আমার দেশের সন্তান, আমার ভবিষ্যৎ প্রজন্ম বিভিন্ন জায়গায় গিয়ে যেন বুক খুলে বলতে পারে, আমি কোনো দুর্নীতিগ্রস্ত বাংলাদেশের বাসিন্দা নয়, আমি কোনো চোরের দেশের বাংলাদেশের বাসিন্দা নয়, আমি একটি সোনার বাংলাদেশের বাসিন্দা যেন বলতে পারে। এই বাংলাদেশ গঠনের জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে আপনাদের কাছে দোয়া কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।